কলকাতা বন্দরের চাপ কমাতে বলাগড়ে তৈরি হচ্ছে মিনি বন্দর, যার নাম রাখা হয়েছে বলাগড় টার্মিনাল প্রজেক্ট। বন্দরের রূপরেখা তৈরি হয়েছিল আগেই, এবার সেই জায়গা ঘুরে দেখলেন কলকাতা বন্দরের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে না, নতুন নয়, আমি এই ভিডিওটা 2022 সালে কিন্তু প্রথম করেছিলাম। তখন কিন্তু শুধুমাত্র যে বন্দরটি হতে চলেছে তার সংবাদ পেপারে বেরিয়েছিল। সেই বন্দরটা কিন্তু কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে ব্রিজটা হবে তার জন্য কিন্তু সোয়েল টেস্ট বা মাটির পরীক্ষা হয়ে গেছে। এখানে কোথা থেকে ব্রিজটা হবে আমি বিস্তারিত দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা শেষ করুন। বলাগড়ের গঙ্গার পাড়ে ভবানীপুর চরে কলকাতা পোর্ট ট্রাস্টের রয়েছে 300 একর জমি এবং পাশেই রয়েছে সিইএসসির 300 একর জমি, যে জমিতে তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়ার কথা ছিল। 1998 সালে কাজও শুরু হয়ে গেছিলো এবং সাথে তৈরি হয়েছিল ব্রিজ ও রাস্তা। এরপর 2000 সালের ভয়াবহ বন্যার সময় ব্রিজের একাংশ ভেঙে পড়ে, রাস্তারও ব্যাপক ক্ষতি হয়। তারপর মাটি পরীক্ষায় ছাড়পত্র না মেলায় বন্ধ হয়ে যায় তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পটি। এবার কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পোর্ট ট্রাস্ট ভবানীপুর চরে তৈরি করতে চলেছে মিনি বন্দর প্রকল্প। গঙ্গা থেকে খাড়ি বা খাল বের হয়ে মিলনগড় হয়ে আবার মিশে গেছে সেই গঙ্গাতে এবং সেখানেই হতে চলেছে টার্মিনাল। বর্তমানে কলকাতা পোর্ট ট্রাস্টের চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন পারাদ্বীপের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিছুদিন আগেই তিনি বলাগড় ঘুরে এবং মাটি পরীক্ষা করে সাইট ম্যাপ খতিয়ে দেখেন। প্রকল্পটির উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি কলকাতার পোর্ট ট্রাস্টের অফিসারদের নিয়ে এলাকাটা পরিদর্শন করে দেখেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা অনুযায়ী এখন কলকাতা বন্দরে যে সমস্ত কার্গো বা কন্টেনার আসে সেগুলো বাইরে যেতে খুবই সমস্যায় পড়ে, কারণ সারাদিন পোর্ট ট্রাস্ট খোলা থাকলেও রাস্তা খোলা থাকে মাত্র 7 ঘন্টা। বড় বড় কন্টেনার যেতে সমস্যা হয় এবং গ্রাহকদের কাছে সেই কন্টেনার পৌঁছতে অনেক বেশি সময় ব্যয় হয়। সেই কারণেই বলাগড়ের ভবানীপুর চরে 300 একর জমির ওপরে বন্দর তৈরি করে এক্সটেন্ডেড গেট ফেসিলিটি ডেভেলপ করা হবে। এরপর কলকাতা বন্দরে যে সমস্ত কন্টেনার আসবে জলপথের মাধ্যমে নিয়ে আসা হবে বলাগড় এই টার্মিনালে। সেখান থেকে 6 নম্বর রাজ্য সড়কের মাধ্যমে তা পৌঁছে যাবে দেশের বিভিন্ন প্রান্তে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে, যার ফলে বলাগড় সহ জিরাট এবং সোমলা বাজারে ব্যাপক উন্নতি হবে, কর্মসংস্থান বাড়বে, সাথে এলাকার উন্নয়ন হবে দেখার মতো। কিছু পরিবার যারা বাস করতেন দীর্ঘ 40 থেকে 50 বছর ধরে এই নির্জন দ্বীপ, এই দ্বীপে তারা কবে এসছেন সঠিকভাবে কেউই বলতে পারছেন না। তবে তারা বলছেন তারা ইউপি থেকে বা উত্তরপ্রদেশ থেকে অনেক আগে এখানে এসেছেন কাজের সন্ধানে। বাপ ঠাকুরদা নৌকো চালানোর কাজ করতেন, এখন তাদের জীবন জীবিকা চলে চাষবাসের ওপরে। ঝড়, বৃষ্টি, বন্যা, বজ্রপাত, প্রাকৃতিক বিপর্যয় এবং বন্য পশুর আক্রমণের আশঙ্কা থাকতই, তবু প্রকৃতিকে যেন এরা আপন করে নিয়েছিল দুহাত বাড়িয়ে। প্রকৃতির কোলে তারা হয়তো ভালো ছিল, চাষাবাদ করতেন, নিজেদের মতো নিজেরা থাকতেন, ছটি পরিবার সুখেই ছিলেন। কিন্তু যেহেতু এখানে নতুন করে SMPK বা শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট বা বলাগড় মিনি বন্দর হতে চলেছে, তাহলে নিশ্চয়ই তাদের এই জমি থেকে উঠে যেতে হবে। কলকাতা পোর্ট ট্রাস্টের পক্ষ থেকে তাদের উচ্ছেদের কোনো নোটিশ এসছে কিনা এই ব্যাপারে আমি গ্রামের মানুষজনের সাথে কথা বলার জন্য পুরো গ্রামটাকে ঘুরলাম, কিন্তু কেউই মুখ খুলতে রাজি হলেন না। তবে গ্রামের একজন বয়স্ক লোকের কাছ থেকে জানতে পারলাম যে এখানে কলকাতা পোর্ট ট্রাস্টের রয়েছে 300 একর জমি এবং বাকি 300 একর জমি রয়েছে CESC-র নামে। তাই আপাতত তাদের কাছে কোনো উচ্ছেদের নোটিশ আসেনি এবং হয়তোবা তারা আরও কিছুদিন এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। তাহলে বন্ধু, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি এই বন্দরের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিও দেখার জন্য শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওকে লাইক দেবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো এরকম ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।